আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে মিঠামইন যাচ্ছে এবং আপনাদেরকেও সাথে নিয়ে যাব। আপনাদেরকে দেখাবো যে মিঠামইন বর্তমান কেমন আর মিঠামইনে আপনারা আসলে কি কি দেখতেই পারবেন। তো প্রথমে হচ্ছে আমরা বালিকলা আসছি, আর বালিকলাতে আসার পর আপনাদেরকে প্রথমেই ফেরিতে উঠতে হবে। যখন শুকনাকাল থাকে তখন কিন্তু আপনাদেরকে ফেরি দিয়ে পার হতে হবে। আর ফেরির হচ্ছে ভাড়া, আপনি যখন কোনো ধরনের গাড়ি আনবেন বা কোনো যানবাহন আনবেন সেটা কিন্তু আপনাকে ভাড়া দিতে হবে। আর কোনো ব্যক্তির কোনো ভাড়া দিতে হয় না, তো ব্যক্তিদের জন্য একেবারে ফ্রি। তো দেখেন ফেরিটা কিন্তু ছেড়ে দিয়েছে, ফেরি দিয়ে হচ্ছে আমরা পার হয়ে গেছে। আমরা হচ্ছে ফ্যামিলি ট্যুরে যাইতেছি এক কথায়। তো আমরা হচ্ছে অটো দিয়ে যাচ্ছি। আর আমরা এখন দেখেন মিঠামইনের যে রাস্তা আছে সেই রাস্তার মধ্যে ইতিমধ্যে এসে পড়েছে। এটা হচ্ছে সাবমার্সিবল রাস্তা। এই রাস্তাটা হচ্ছে আপনার পানির নিচে 6 মাস থাকে এবং পানি শুকানোর পর আবার রাস্তাটা হচ্ছে আপনার জেগে ওঠে। তো এটাকে বলা হয় সাবমার্সিবল রোড। আর আপনারা দেখতেছেন এই যে গাছটা, এটা হচ্ছে একটা ভাইরাল গাছ। এই গাছের নিচে আইসা অনেকে দেখা যায় ফটো তোলে, এবং এই গাছের নিচে ফটো তুলে আপনি যখন ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আপলোড দেবেন দেখবেন আপনার ফটোগুলো ভাইরাল হয়ে যাবে। এই যে দেখতেছেন যে ছোটো ছোটো ঘর, এই ঘরগুলো হচ্ছে আপনার সনের ঘর। তো এই ঘরগুলোর মধ্যে মূলত কৃষকরা থাকে বা বিভিন্ন ধরনের মালামাল রাখে। তারা হচ্ছে যখন কৃষি কাজ করে তখন তারা এই ঘরটাকে ব্যবহার করে। একসময় এই ঘরগুলা দিয়ে মানুষ অনেক সময় লং সময় থাকতো আর কি, এখন এইসব ঘর আর দেখা যায় না। তো দেখতেছেন আমরা এখন যে রুটটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে সাবমার্সিবল রুট। এখন হচ্ছে আমরা মিঠামইনের যে মূল জায়গা সেখানে যাব, তার জন্য আমাদেরকে আরেকটা ফেরি পার হতে হবে। এই যে দেখতেছেন এখন যে ফেরিঘাটে আছে এটা হচ্ছে শান্তিপুর ফেরিঘাট, এবং এই ফেরিঘাটটা পার হয়ে আমরা হচ্ছে মিঠামইন যাব। এবং মূল মিঠামইন যে জায়গাটা আছে যেখানে হচ্ছে আপনার জিরো পয়েন্ট বা অষ্টগ্রাম যাওয়া যায়, এইসব জায়গাতে আমরা যাব। তো দেখেন আমরা হচ্ছে এই মুহূর্তে ফেরিতে আছি এবং ফেরিটা ফুল লুট হওয়ার পর ছাড়ে, এর আগে তারা ফেরি ছাড়ে না। তবে এখানকার যে ফেরিটা আছে এখানে আপনার কিছু টাকা কম দিয়ে যাওয়া যায়, মানে অনেকটা কম টাকা তারা নেয়। কিন্তু বালিকলা যে ফেরি ঘাটটা আছে এই ফেরি পার হলে আপনাদেরকে এটার চেয়ে বেশি টাকা পে করতে হয়। তো দেখেন আমরা হচ্ছে এই মুহূর্তে ফেরিতে আছি এবং অসংখ্য মানুষ। তো ফেরি দিয়ে পার হওয়ার সময় যারা বাইক রাইডার আছে তারা হচ্ছে দেখা যায় সবার আগে চলে আসে, আর তারা খুব সহজে পার হতে পারে। আর যাদের বড় গাড়ি আছে তাদের আসতে একটু ঝামেলা হয়, কারণ হচ্ছে প্রচুর গাড়ি ঘোড়া থাকে।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা মিঠামইনের যে মূল রাস্তা আছে সেখানে আছে, এবং এই রাস্তা দিয়ে আমরা চাইলে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতেও যেতে পারবো এবং সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে আমরা যাব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। দেখেন হাওরের যে ভিউগুলা দেখতে খুবই ভালো লাগে। দেখেন আশপাশে কিছু ছোটো ছোটো নৌকা দেখা যাচ্ছে, এগুলা দেখতে খুবই ভালো লাগে। তো হাওরের মধ্যে যারা আসতে চান আপনারা চাইলে শুকনো সময় আসতে পারেন, তবে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব বর্ষাকালে আসবেন, কারণ এই যে সাইডগুলো দেখতেছেন এই সাইডগুলোতে আপনার প্রচুর পানি থাকে। তো আমরা হচ্ছে এই মুহূর্তে রাষ্ট্রপতির বাড়িতে যাচ্ছি। আমার ফুফু বলতেছে সে কখনো রাষ্ট্রপতির বাড়ি দেখে নাই, তাই হচ্ছে তাকে দেখাইতে নিয়ে যাচ্ছে।
আর রাষ্ট্রপতির বাড়িটা এই মুহূর্তে আপনার তালা ঝুলানো আছে, দেখা যায় না যে ভিতরে গিয়ে, আগে হচ্ছে আপনার ভিতরে যাওয়া যাইতো। তো চলেন রাষ্ট্রপতির বাড়ির সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে রাষ্ট্রপতির বাড়ির মূল প্রবেশ গেট। আর রাষ্ট্রপতির বাড়ি হচ্ছে কামালপুর গ্রামে আর কি অবস্থিত। আমি অনেকবার আসছি, আমি যখন ট্যুরে আসি তখন হচ্ছে আমি রাষ্ট্রপতির বাড়িটা আসলে ঘুরে দেখার চেষ্টা করি এবং অনেকে আসে, তার জন্য আমিও সবার সাথে তাল মিলায় আসি। কিন্তু এখন আমি যাই না, এখন অনেকে হয়তো আসে কি না জানি না। তবে দেখেন আসলে রাষ্ট্রপতির বাড়ির আশপাশের জায়গাগুলো খুবই সুন্দর এবং এখানে একটা সময় ছিল অনেক লোক টহল দিত আর কি, অনেক সিকিউরিটি গার্ড থাকতো, কিন্তু এখন নাই। তো আমি হচ্ছে রাষ্ট্রপতির বাড়ির একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। হয়তো এখন রাষ্ট্রপতি নাই বা রাষ্ট্রপতির বাড়িতে এখন কারা আছে বা কারা থাকে এটা হয়তো আমরা জানি না, কিন্তু একটা মসজিদ আছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। ওকে, তো এখন হচ্ছে এখান থেকে আমরা চলে যাব। আমরা হচ্ছে এখন জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিব। এখন হচ্ছে আমরা যে রাস্তাটাতে আছি এই রাস্তাটা কিন্তু খুবই পপুলার। এই রাস্তা দিয়ে বিভিন্ন বাইকাররা বাইক রাইড করে এবং দেখতে খুবই চমৎকার, আপনারা হয়তো দেখতেই পারতেছেন। এবং এই রাস্তাটা তখনই সুন্দর লাগে যখন রাস্তার দুই পাশে পানি টইটুম্বর থাকে, তখন চারিদিক দিয়ে পানি আর পানি দেখা যায় এবং মধ্যেখানে শুধু রাস্তাটাই দেখা যায়। এবং এই রাস্তার মধ্যে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, অনেক বাইকাররা আছে যে 100-র উপরে আপনার বাইক রাইড করে, তার জন্য অনেক দুর্ঘটনা ঘটে আর কি এখানে। তো দেখেন আমরা এখন জিরো পয়েন্টের আশপাশে আছি এবং এই যে দেখতেছেন সামনে জিরো পয়েন্ট দেখা যাচ্ছে এবং এই জিরো পয়েন্টটা হচ্ছে সবচেয়ে আকর্ষণ। এখানে আইসা মানুষে পিক তুলে, এখানে আইসা মানুষ বসে, জায়গাটা কিন্তু অনেক বড়, দেখতে খুবই ভালো লাগে। এবং এখানে প্রচুর মানুষ থাকে যখন বর্ষাকাল থাকে। তো আমরা হচ্ছে জিরো পয়েন্ট আইসা একটা ঘোড়া দেখতে পারলাম। তো ঘোড়াটা আসলে দেখতে আমার কাছে মোটামুটি ভালো লাগছিল, এত বড় না ছোটই, কিন্তু এই ঘোড়া তুলতে গেলে আপনার টাকা পে করতে হয়, 20 টাকা 10 টাকা যে যাই পারে আর কি পে করে, তো মানে ছবি তোলার জন্য। এই হচ্ছে সেই ভাইরাল জায়গা, আপনারা হয়তো জানেন বিশ্ববিখ্যাত আলপনা। এখন আলপনাটা কিছুটা নষ্ট হয়ে গেছে, আগের মতো এতটা সুন্দর নাই, কিন্তু একটা সময় যখন আলপনাটা খুবই সুন্দর ছিল, অনেক জায়গা থেকে অনেক মানুষ আসছে এবং বাংলাদেশের অনেক বড় বড় সেলিব্রিটিরা আইসা এই আলপনাতে পিক তুলছে, ভিডিও করছে, অনেক অনেক কিছুই করছে। তবে এই জায়গাটা সবচেয়ে সুন্দর, মানে এই যে এই রাস্তাটা দিয়ে হচ্ছে আপনি চাইলে অষ্টগ্রাম, মিঠামইন, নিকলি বিভিন্ন জায়গাতে যাইতে পারবেন। তো দেখেন রাস্তাটা এত স্মুথ আর দেখতে খুবই ভালো লাগতেছে, আসলে আপনাদেরকে বলে আমি বুঝাইতে পারবো না। তার জন্য আমি হচ্ছে অটোওয়ালাকে বললাম যে গাড়িটা একটু ব্রেক করেন, আমরা নিচে দিকে যাই, কারণ হচ্ছে এখানে মানুষের মাছ মারতেছে, যে দেখতেছেন মানুষের মাছ, আসলে অনেক যারা মাছ চাষ করেন বা মাছ মারেন, যারা মাছ নিয়ে আসলে আপনার ব্যবসা করেন তাদেরকেও এখানে দেখা যায়। এই হচ্ছে হাওরের মাছ। আর হাওরের মাছটা আমি চাইছিলাম কেনার জন্য, কিন্তু এই মুহূর্তে আমার কাছে আসলে এত টাকা ছিল না যে এই মুহূর্তে আসলে মাছ কিনবো। এবং এখানে মাছ আপনার মোটামুটি সস্তাতেই কিনা যায় এবং বর্ষাকালে কিন্তু আরও সস্তা থাকে মাছ আর কি। তো দেখেন এই জায়গাগুলো আসলে খুবই ভালো লাগে। এই যে রাস্তাটা দেখতেছেন এটাই কিন্তু খুবই সুন্দর। আর আমরা হচ্ছে মিঠামইনের অসংখ্য জায়গা ঘুরে ফেলছি, যেহেতু আপনার আমার সাথে ফ্যামিলি আসছে বা আমার আত্মীয় স্বজনরা, আসলে তাদের জন্য হয়তো অনেক জায়গায় ঘুরতে পারি নাই, তবে তাদেরকে আমি যতটুকু ঘুরানোর আসলে ঘুরিয়ে দেখাইলাম। আর এই যে আপনারা যে জায়গাটা দেখতেছেন সামনে হচ্ছে একটা ক্যাপেন অস্ত্রের মতো দেখতেছেন, জানি না এটা কি, এটাও কিন্তু খুবই পপুলার, তবে এই জায়গাটাও আসলে খুবই সুন্দর, দেখতে ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।